চৈত্রের সেই রহস্যময় রাতে আমার মনে হয়েছিল, এই নারী সর্বজ্ঞ ঈশ্বর, এই নারীর কাছে আমার গোপন করার কিছুই নেই।
রাজি করালেন কি করে? আরে আমাকে কিছু করতে হয়নি, মেয়ে নিজেই উল্টে গেল।
এভাবেই অভিনয়ের মাধ্যমে মঞ্চে জীবন্ত হয়ে ওঠে সাজঘর। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের উপন্যাস অবলম্বনে রচিত এই নাটকের প্রতিটি মুহূর্ত যেন দর্শকদের টেনে নিয়ে যায় থিয়েটারের মঞ্চ আর বাস্তবতার সম্পর্ক, সংকট, সম্ভাবনার আবর্তে, যেখানে একজন শিল্পীর জীবন, যন্ত্রণাবোধ ও আত্মসংঘাতের গল্প ধরা দেয় মঞ্চের আলো আঁধারিতে।
হুমায়ূন আহমেদ আমাদের সাহিত্য জগতে যেই অপার সৃষ্টি দিয়ে গেছেন, অপার সম্পদ দিয়ে গেছেন, সেই সম্পদের একটি সাজঘর, সেই সাজঘরটাকে আমরা মঞ্চে এনেছি। সাজঘরের মূল যে উপজীব্য বিষয় সেটি হলো যে একটি থিয়েটার দল, থিয়েটার দলের সদস্য এবং থিয়েটার দলটি চালাতে গেলে কি কি সমস্যা হয়, তাদের সদস্যদের থিয়েটার সংগঠনে কি কি সমস্যা হচ্ছে, তাদের পার্সোনাল লাইফে সেই জিনিসগুলো কিভাবে তারা যুক্ত করছে, সেই জিনিসটা আমরা এখানে এই উপন্যাসে তুলে হুমায়ূন আহমেদ তুলে এনেছেন এবং সেটাকেই আমরা মঞ্চস্থ করছি।
সাহিত্যিক হুমায়ূন আহমেদের ১৩তম মৃত্যুবার্ষিকীকে স্মরণ করে চট্টগ্রামে মঞ্চস্থ হল নাটক সাজঘর। সুস্থ সাংস্কৃতিক চর্চা তার অনালোকিত দিকসমূহ উপস্থাপনে প্রয়াসী স্কেচ গ্যালারি নন্দন তাদের দ্বিতীয় নাটক প্রযোজনাটি মঞ্চে এনেছে।
মাঠ ভর্তি লোক নাটক দেখতে এসেছে, বাবাও নাটক দেখতে গেলেন। ত্রিপুরা রাজপরিবার নিয়ে জমকালো নাটক, তিন রাজকুমারের গল্প, বড় ছোট আর মেঝো।
১৮ ও ১৯ জুলাই চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে অনুষ্ঠিত হয় নাটকটির চারটি প্রদর্শনী, বিকেল ৫টা এবং সন্ধ্যা ৭টায়।
এই নাটকে আমি হাসমত চরিত্রে অভিনয় করেছি। তো এই চরিত্রের মাধ্যমে মূলত একজন সরকারি কর্মকর্তা, তিনি তার স্ত্রীকে নিয়ে এবং সন্তানকে তিনি বসবাস করেন। সেখানে সাবলেট হিসেবে থাকেন একজন অভিনেতা আসিফ এবং লিনা তার স্ত্রীকে নিয়ে, যে তাদের সাথে থাকা এবং তাদেরকে যতটুকু পরিমাণ সম্ভব সহযোগিতা করা এবং এভাবে একটা আনন্দময় জীবন যাপন করা এবং নাটক উপভোগ করার একটা তার প্রবণতা রয়েছে এই হাসমতের।
সমাজের বিভিন্ন অংশের বিভিন্ন রকম সমস্যা নিয়ে লোকজন আসে থিয়েটার করতে। এখন থিয়েটার করতে গিয়ে আমরা মানে শুধু মঞ্চে আমাদের সবার হাসি মুখ দেখে বা আনন্দ বেদনার গল্প দেখে, কিন্তু পেছনে যে একটা গল্প থাকে, এর পেছনে যে একটা অনেক রকম দ্বন্দ্ব, সমাজের বা পারিবারিক সামাজিক যে কোনো যে দ্বন্দ্বগুলো আছে, সে দ্বন্দ্বগুলোই কিন্তু এই গল্পের মূল উপজীব্য।
কিভাবে একটা গ্রুপ থিয়েটারে একজন নির্দেশকের কি কত রকমের যে চাপ থাকে, সেই চাপকে সে সবাইকে নিয়ে সমন্বয় করে করে একটা সুন্দর একটা প্রোডাকশন দর্শকের সামনে উপস্থাপন করে, সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি।
হুমায়ূন আহমেদের লেখা সাজঘর অবলম্বনে নাটকটির নাট্যরূপ দিয়েছেন ও নির্দেশনা করেছেন শাহরিয়ার হান্নান। পুরো গল্প জুড়েই রয়েছে থিয়েটার কর্মীদের জীবনের দ্বন্দ্ব, ব্যক্তি ও শিল্পী সত্তার টানাপোড়েন, আত্মচেতনা ও অস্তিত্বের লড়াই, যা দর্শকের মনে দীর্ঘস্থায়ী ছাপ রেখে যায়।
এই সমাজ ব্যবস্থা তোমাদের পড়াশোনা শেষ করতে দেবে না। অসুস্থ লেজুর ছাত্র রাজনীতি তোমাদের বিপদগামী করবে।
অনেক সময় আমরা মানসিক দ্বন্দ্বে পড়ে বা চাপে পড়ে যেভাবে নিজেদের শখের কাজগুলো ছেড়ে দিই, এগুলো একসময় সমাজে এক ধরনের হতাশা তৈরি করে। আমরা যদি একটু নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে, ভুল বোঝাবুঝিগুলো দূর করার মাধ্যমে সমাধান করে ফেলি, তাহলে হয়তো আমরা সব কিছু একসাথে করতে পারবো।
সমাজের যে অসঙ্গতিগুলো, সেগুলো আমার চরিত্রের মাধ্যমে আমরা দর্শককে বোঝানোর চেষ্টা করেছি।
হুমায়ূন আহমেদের মতো একজন কথা সাহিত্যিক আমাদের থিয়েটারের জীবনটাকে এত ভেতর থেকে যে উনি উপলব্ধি করেছেন, এটাই ওনাকে আসলে আমরা সাধুবাদ জানাই।
এই নাটকটা দেখার পরে অভিজ্ঞতা হলো যে নাটক করতে গেলে কত ধরনের সমস্যা যে হয়, ওই সমস্যাগুলো বুঝতেছি, এখন দেখতেছি আর কি।
নাট্যদলের সদস্যদের নিবেদন, সংবেদনশীল অভিনয় ও পরিশ্রমে উঠে এসেছে একটি পরিপাটি, গভীর ভাবনা সম্পন্ন মঞ্চনাটক।
আমাদের একেবারে পর করে দিলে।
তা কেন হবে মনির ভাই?
রাহাত হাসানের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।
ভালো করে তাকিয়ে দেখুন, জীবন যুদ্ধে পরাজিত ক্লান্ত শ্রান্ত একজন মানুষ। আজ সারাদিন যার খাওয়া হয়নি, যার প্রেমিকা অন্য পুরুষের হাত ধরে।
ও, আপনি সলিমুদ্দিন?
রতন, এ ধর টাকা নিয়ে যা, আমাদের সবার জন্য ভালো দেখে মিষ্টি নিয়ে আসবি। যা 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 যা।